দেশবাসীকে দু তিনটা কথা বলতে চাই আপনারা আওয়ামী লীগের শাসন দেখেছেন বিএনপি শাসন দেখেছেন এখন আপনাদের জন্য অনুরোধ করব ন্যায়ের শাসন সুশাসন চাঁদাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত একটা শাসন দেওয়ার জন্য

আপনারা কি ভারতের দাসত্ব করবেন না বাংলাদেশের জনগণের খ্যাত করবেন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা জনগণকে শাসন করার জন্য উপস্থিত হয়ে গেছি আমরা জনগণের সেবক হিসাবে কাজ করার জন্য উপস্থিত হয়েছি বর্তমানে যে বিভিন্ন জায়গায় নির্বাচনের পরিবেশ এবং সকলের জন্য সমান সুযোগ নাই এটা যদি সৃষ্টি করা না হয় নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন কমিশনার জেলে গেছে আপনাদেরকে কারো তাদের দায়ী করবেন না তাদের দায়ী করবেন বাংলাদেশের জনপদের দেশের জন্য যেটা ভালো সেটা করবেন এখনো মানুষ ন্যায় বিচার পাচ্ছে না নির্বাচন কমিশনে তারা অনেকে বৈধতা পাওয়ার জন্য বা কাকে অবৈধ করার জন্য যে দরখাস্ত দিয়েছে এগুলি ঠিক ভাবে পর্যালোচনা করে রায় দেওয়া হচ্ছে না আমরা আশা করব সমগ্র জাতি একবদ্ধ ভাবে আমরা যারা আজকে মঞ্চে এখানে উপস্থিত হয়েছি আমাদের পক্ষে রায় দিয়ে এই দেশের সেবা করার জন্য সুযোগ দেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমত